বন্দুক নিচে নামাও, না হলে তোমাদের বসকে উড়িয়ে দেবো। বন্দুক নিচে নামাও। দিব্যাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
বা এটা আবার কি?
ওনার লাভার।
ফাদাররা আবার প্রেম করে না?
ওনার ফাদারও তো লাভার ছিলেন।
এই আগে যে বললে ফাইটার ছিল।
পার্ট টাইমে দুটো কাজই করেন।
ওকে এখানে নিয়ে আয়, না হলে তোর ভাইয়ের খুলি উড়িয়ে দেবো।
ওকে কিছু করো না, মেয়েটাকে নিয়ে এসো।
দিব্যা,
ছি, তোমার সাথে কখনো যাব না। You are a cheater.
তুমি বললে লাভার, এ তো বলছে চিটার।
প্রেমিকাকে পাওয়ার জন্য চিট করেছিল।
ও, আমরা এদের শোধরাতে এসেছি নাকি এনাকে ছাড়াতে এসেছি?
আরে যা হচ্ছে সেটা চুপচাপ দেখো না।
তুমি কি ভেবেছিলে তুমি আমাকে বাঁচাবে আর আমি সব ভুলে যাব?
আর অনেক হয়েছে, বোঝার চেষ্টা করো। আমি এখানে ঘুরতে আসিনি, তোমাকে বাঁচানোর জন্য এসেছি। সত্যিটা বলেছিলাম তো তোমায়।
হ্যাঁ বলেছো, কিন্তু অনেক দেরিতে।
এটা ঝগড়া করার সময় নয়, চলো আমার সাথে।
আমি এখানে থাকতেও রাজি আছি, কিন্তু তোমার সঙ্গে কখনো যাব না।
তাহলে ঠিক আছে, আমিও এখানেই মরব।
ফাদার, আপনি শুধুই ফাদার, আপনি কিন্তু গডফাদার নন। মরতে চাইলে ছাড়ুন না।
একেই তো বাঁচাতে এসেছি।
আপনি তো প্রেয়ার করতে এসেছিলেন বললেন।
জনসন,
এই যে ম্যাডাম, আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমার মতো শিশুকে রক্ষা করুন, এক কমিয়ে কথা মানুন না।
ওকে, তুমি বলছো তাই যাচ্ছি।
যাও ওই গাড়িতে বসো। তুই কি দেখছিস বে? কেউ নিজের জায়গা থেকে এক পা নড়লে এর খুলি আমি উড়িয়ে দেব। চলো কিশোর, দড়ি নিয়ে আয়। মা দেখে জনসন, মারো ওকে। ভেরি গুড, এবার এই বন্দুকটা ধরো।
এই আমার ছোটবেলায় শখ ছিল, একবার চালিয়ে দেখবো।
আরে চালাও, না হলে মরবে।
ইয়াহু!
তুমি কি সত্যি ওই পাথরের ব্যাপারে কিছু জানো?
Hey, don't talk to me.
তুমি বলো জনসন, ওর আমার সাথে ভালোভাবে কথা বলা উচিত কিনা?
আমাকে আবার জিজ্ঞেস করছেন কেন? আমার এসব কিছুই মাথায় ঢুকছে না এখনো।
তোমার মাথায় কিছু ঢুকবেও না, মাথায় তো এর ঢোকা উচিত। প্রাণের বাজি রেখে বাঁচালাম, আর একটা thank you পর্যন্ত বলল না।
কে তোমাকে ইনভাইট করেছিল? হ্যাঁ, তোমার মতন মিথ্যুকের থেকে গুন্ডাগুলো অনেক ভালো।
ম্যাডাম, কথাটা মুখ সামলে, ফাদারকে এরকম কথা বলতে নেই।
কে ফাদার? পাগল।
এই কি সব বলছো? মাথার কোনো স্ক্রু ঢিলে আছে নাকি?
আমাদের জন্য ফাদার, কিন্তু ওর জন্য তো লাভার।
কেসটা কি?
6 মাস আগে ফাদার এই মেয়েটার জন্য পাগল ছিলেন, কিন্তু মেয়েটার ফাদার এই ফাদারকে পছন্দ করেননি। তো মেয়েটা নিজের ফাদারকে ছাড়ার বদলে এই ফাদারকে ছেড়ে দিয়েছে। এবার ইনি তো আর বিয়ে করে ফাদার হতে পারবে না, তাই চার্চের ফাদার হয়ে গেছেন। মেয়েটা নিজের ফাদারের জন্য প্রবলেমে পড়েছে, তাই এই ফাদার বাঁচাচ্ছেন।
পুরো কথাটা হাইওয়ে দিয়ে বেরিয়ে গেল, শুধু ওই ফাদারটুকুই বুঝতে পেরেছি।
এই
ম্যাডাম, আপনি ওকে রিজেক্ট করলেন, ও তাও আপনাকে বাঁচাতে চলে এলো। এইভাবে কেউ কথা বলে নাকি তার সঙ্গে? সরি বলুন।
আমি ওকে কেন সরি বলবো?
ফাদার, এই পেতনির মাথায় না আছে বুদ্ধি আর না জানে ম্যানার। ওকে এই জঙ্গলেই রেখে দিয়ে চলে যান, জন্তুরা টাচ অব্দি করবেন।
ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করলাম আর ছেড়ে চলে যাবো?
হ্যাঁ, যতই সাপের মতো আপনাকে ছবল মারুক, তাই না?
এই বীজ তো রক্তের মধ্যে ভালোবাসা হয়ে মিশে যাবে।
আপনার কথাগুলো শুনতে বেশ ভালোই লাগছে, কিন্তু লজিকের ধারে কাছে কোথাও নেই। এই শিম্পাঞ্জির মতো দেখছিস কেন রে? পুরো ওরাং ওটাঙের মতো দেখতে লাগছে তো। ঘড়িয়ালের মতো নাক নিয়ে তুই আমাকে ভয় দেখাবি?
এই
কি রে, মারবো একখান কানের গোড়ায়।
গেলেও। ফাদার, ও আমাকে আবার ইংরেজিতে মারতে চাইছে, দেখুন।
শুনছো কি? দাও দুটো বসিয়ে, এমনি তো বর্ডার কাছে।
ওটাই ভাবছিলাম, শুধু আপনার পারমিশন নিচ্ছিলাম আর কি।
এই ব্যাগে প্রপার্টির সমস্ত কাগজপত্র আর ব্ল্যাঙ্ক চেক সাইন করা আছে, ছেড়ে দে বলে দিচ্ছি আমার মেয়েকে।
প্রপার্টির ভ্যালুর থেকে অনেক বেশি হলো বাবা আর মেয়ের মধ্যে ভালোবাসার ভ্যালু।
কিন্তু আমার মেয়ে কি করেছে?
তোর মেয়ের জন্য এই ছেলেটা আমাদের সবার চোখের সামনে থেকে আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল, কিচ্ছু করতে পারলাম না। তোমার মেয়েকে অলরেডি ও এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, এবার আমাদের সাহায্য তুই করবি। অ্যাজ আ সিকিউরিটি আমি তোকে রাখবো। তোর জন্য তোর মেয়ে আর ওই ছেলেটা এখানে আসবে। And if they don't come without wasting time, I will shoot you.
এখানকার জল খেও না, জানি না কেমন হবে।
তুমি বারণ করছো বলে আরো বেশি করে খাবো। ড্যাডি,
ম্যাম্বো, যদি তুই এখানে না আসিস তোর বাবাকে আমি শুট করে দেবো। নে ওর সাথে কথা বল।
হ্যাঁ, হ্যালো হ্যালো মামুনি,
ড্যাডি, তুমি এখানে কেন এলে?
তোকে ছাড়াতে এসেছি মা।
শ্বশুর মশাই, এখানে আসার আগে একবার জিজ্ঞেস তো করবেন।
এই, নিজের মেয়েকে বাঁচানোর জন্য তোকে ইনফরমেশন দেব।
এরপর থেকে আপনার কথা আর চলবে না, এখন থেকে সেটাই হবে যেটা আমি চাইবো।
বাবা মেয়ের মাঝখানে আসার সাহস তোর হয় কিভাবে?
বাপ মেয়ে একই রকমের। ইচ্ছে করছে ম্যাম্বোর কাছে আবার ফিরিয়ে দিয়ে শেখে।
দেখো, আমার প্রাণ চলে গেলেও আমার মেয়েকে এখানে আনার ভুলটা কখনো করো না। আর একটা অনুরোধ করি, আমার মেয়েটাকে তুমি ভুলেও বিয়েটা করো না।
তাড়াতাড়ি বলুন।
একটা রাস্তার ছেলে আমার জামাই হলে আমি মরেও শান্তি পাবো না।
হ্যালো হ্যালো
তোমার কথা শুনতে পাচ্ছি আমি। Hello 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 hello
hello hello, কেটে গেছে।
আরে
আরে কোথায় যাবে তুমি বলছো বলো তো?
Let's go.
ওটা খান্ডালা নাকি যে বারবার ঘুরতে যাবে? তোমার বাবা বাড়িতে বসতে পারছিল না, হুলালা করতে ওখানে চলে গেল।
Shut up.
আরে জনসন,
তুমি কি সত্যি ওই ডাইনোসরটার কাছে যাচ্ছ?
যদি না যাই ওই ডাইনোসর এর বাবাকে খেয়ে ফেলবে।
আর আমাকে খেয়ে ফেলবে?